প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেসরকারি শিক্ষক কর্মচারীদের আরেকটি নতুন আপডেট সংবাদ আজকে প্রকাশিত হয়েছে বেতন সংক্রান্ত। বেসরকারি শিক্ষক কর্মচারীদের পাঁচ ধাপের বেতন একসঙ্গে দেবে মাউশি, এমন একটি সংবাদ নিয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে দেবে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি সপ্তাহে এই পাঁচ ধাপের বেতন হতে পারে বলে জানা গেছে। বাইশে মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন বলেও জানিয়েছে সংশ্লিষ্ট। মাউশি জানিয়েছেন, প্রথম থেকে চতুর্থ ধাপের ফেব্রুয়ারি মাসের বেতন আগামী বিশ মার্চের মধ্যে দেওয়ার পরিকল্পনা রয়েছে। তবে সব স্টেক হোল্ডারদের সহযোগিতা পেলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে। এছাড়া পঞ্চম ধাপের বেতন আরও বারো হাজার শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতনও চলতি সপ্তাহে দেওয়া হবে। তো যাই হোক, সর্বশেষ কথা যে বেতনের একটি সুনির্দিষ্ট কথাবার্তা সব শোনা যাচ্ছে। হয়তো বিশ তারিখের মধ্যেই একটি আমরা ফলাফল বুঝতে পারবো। তা আগামী বিশ মার্চের মধ্যে বেতন পাবো আশা করা যায় এই বেসরকারি শিক্ষকগণরা। চলতি সপ্তাহে হলেও শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, খুব সম্ভবত বাইশ মার্চের পরে তারা উৎসব ভাতা পাবেন। তো ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবে। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বেতন ভাতা কোষাগার থেকে ছাড় হলে রাষ্ট্রীয় আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগভাবে এটা ছাড়া হতো, এখন এটা প্রকাশ করা হবে ইএফটিতে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আমরা বিশ থেকে বাইশ তারিখের মধ্যেই সব কিছু পেতে থাক পেতে পাবো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।